সম্মানিত মাছ চাষি ভাইয়েরা আমার, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা একটি পুকুর শুকাচ্ছি আজকে। এই পুকুরে কিছু আইড় মাছ ছাড়া আছে, আমরা আইড় মাছগুলো ধরবো এবং কি আপনারা পুরো ভিডিওটির সাথে থেকে দেখবেন যে আইড় মাছগুলো আপনার এক বছরে কতটুকু ওজন আসে। অনেকেই বলে যে আইড় মাছ পুকুরে ছাড়লে হয় না বা পাওয়া যায় না, পুকুরে বড় হয় না, কিন্তু আইড় মাছের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়। আমরা এখানে আপনাদের দেখাই, এই দেখেন একটা আইড় মাছ প্রায় দাঁড়া বসানো আছে। আইড় মাছটা কিন্তু বেশ ভালো বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রায় আপনার 1 কেজির উপরে হবে আর কি। এক হাতে এটা ধরা সম্ভব না। দেখেন আমি আপনাদেরকে তারপরেও দেখাই। দেখেন আইড় মাছটা কত বড় আর কি। অনেক খামারি ভাইয়েরা রয়েছে যে আইড় মাছ চাষ করতে চান, তারা কিন্তু ইতিমধ্যে আইড় মাছের চাষ করতে পারবেন। আমাদের কাছে আইড় মাছের ব্রুড আছে, ওইখান থেকে ব্রুড থেকে আমরা পোনা সংগ্রহ করে বিক্রি করে থাকি। দেখেন মাছগুলো প্রায় কিন্তু 1 কেজির উপরে বা 1 কেজি প্লাস এরকম হবে। দেখেন আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। আইড় মাছে কিন্তু এই দেখেন কত বড় সাইজ, বিগ সাইজ। আইড় মাছগুলো কিন্তু বেশ ভালো বড় হয়ে থাকে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে থাকেন। দেখেন একটা আইড় ধরতেছি আমি, দেখেন মাছটা প্রায় 2 কেজি হবে। এই দেখেন 2 কেজি প্লাস হবে। দেখেন আইড় মাছ কত বড় বড় হয়। অনেক খামারি ভাইয়েরা বলেন যে আইড় মাছ বড় হয় না, এটা হচ্ছে ভুল। অলরেডি আমরা পাঁচটা আইড় ধরে নিয়েছি, এখন আরেকটা ধরতেছি, ছয়টা। আইড় মাছ খেও দিলে কিন্তু জাল টানের ভিতরে ওঠে না, যার কারণে কিন্তু আইড় মাছ ধরা অনেক পরিশ্রম। দেখেন বন্ধুরা, এখানে অন্য অন্য মাছ রয়েছে। যারা আইড় মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে পোনা, নতুন বছরের পোনা সংগ্রহ করতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটা like, comment, share করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইড় মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করবেন।